সবাইকে আবার সুস্বাগতম, একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। Hello friends, good evening, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করছি সবাই ফার্স্ট ক্লাস আছো। ওয়েদারও এখন মোটামুটি ভালো, আমের সিজন ঢুকছে, মানে মন তো সবারই খুশখুশ থাকার কথা, মানে আমি নিজেরটা দিয়ে বলছি, কারণ আম বাজারে আসা মানে আমার দিল একদম এত খুশ হয়ে যায় যে সারা বছরের খুশ মেজাজ ভাবটা আমি এই সময়ই জমা করে রেখে দিই। তো আমি রান্না করছি, আমি বলেছিলাম আগের ভিডিওতে যে লাউ রান্না করব। তো রাতের রান্না যখন বসেছি তার মানে আগের দিন থেকে ব্লগ শুরু হলো। ফুল ডে ব্লগ মানে আগের দিন রাত থেকে শুরু করে পরের দিন রাত অব্দি ব্লগ চলবে। তো কেন আমি ইদানিং রাত্রিবেলা থেকে ব্লগ শুরু করছি, কারণ মোটামুটি কদিন আগে থেকে ও যদি দেখা যায় আমি ওই সকালবেলা থেকে ব্লগ শুরু করতাম আর রাত্রেবেলা অব্দি চালাতাম, কিন্তু এখন আমি একটু রাত্রিবেলা থেকে স্টার্ট করতে চাইছি। তার কারণ হচ্ছে এক, প্রথম যে কারণটা সেটা হচ্ছে একটুখানি বোর্ডম কাটবে, কারণ একই রকম ভাবে শুরু হয়ে যাচ্ছে, ওই টোটোতে বসে বেরোলাম এইভাবে, কারণ সকালবেলা এত তাড়াহুড়ো থাকে যে অনেক সময় রান্না বান্নার দিকে আমি আসলেও দেখাতে পারি না। তো সেই কারণে ভাবলাম একটুখানি চেঞ্জ হবে, তার জন্য রাত্রিবেলা থেকে শুরু করি, আর কি রান্না করছি তার সাথেই ব্লগটা শুরু করি, এটা এক নাম্বার রিজন। আর দু নাম্বার রিজন হচ্ছে যদি রাত্রিবেলার দিকে আমার কিছুটা ব্লগ রেডি থাকে তাহলে সকালবেলা আমি একটু স্বস্তি পাই, মনে হয় না কিছুটা আমার রেডি আছে, এরপরে কন্টিনিউশন করলে আহ হয়ে যাবে বেশ কিছুটা। তো এইটাও একটা রিজন। বলেইছিলাম যে আমি লাউ তরকারি করবো আজকে রাত্রিবেলা ধনে পাতা দিয়ে, আর সেটাই করতে পেরেছি। বললে যে সবসময় হয় তাও তো নয়, তবে হ্যাঁ আজকে সেটা করতে পেরেছি। আর রুটি তো আনাই আছে, আর মাছের ঝোলও আছে, তো খাওয়া দাওয়া এই দিয়েই আমাদের সারবো। লাউ দেখো বসিয়েছি, আমি সবকিছুই দিয়ে দিয়েছি, ধনে পাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা, হুম সব দেওয়া আছে। তো জাস্ট লাউটাকে কাটলাম, কাটতে একটু সময় লাগলো, তারপরে রান্না করতে কিন্তু একদমই সময় লাগছে না, গলে গেছে অলরেডি। আর খুব বেশি লাউ যদি মানে রান্না করা হয় না অনেকক্ষণ অনেকক্ষণ আঁচে যদি রাখা হয় তাহলে কিন্তু লাউয়ের মধ্যে একটা টক টক ভাব চলে আসে। তাই সেদ্ধ হওয়ার সাথে সাথে আমার মতে লাউটা নামিয়ে দেওয়া উচিত। লাউ খুব একটা জবরজং মশলাদার করে রান্না করার আমার তো মনে হয় না কোনো মানে আছে, কারণ আমি করি না। আমার এই মিষ্টি মিষ্টি লাউটাই হালকা হালকা মশলা দিয়ে খেতে ভালো লাগে, সেটাই করি। ধনে পাতা দিলে না লাউয়ের একটা অপূর্ব ঘ্রাণ আসে, যেই ঘ্রাণটা লাউকে অন্যরকম একটা স্বাদের ভাগিদার করে দেয়। তো ডিনার করব। তো বন্ধুরা এতদূর অব্দি ছিল এখনের সিন, এবার অনেকক্ষণ হয়ে গেছে তো সিন চেঞ্জ করতে হবে। তো চলো পরের সিনে দেখা হচ্ছে। আর হ্যাঁ, ছেলে বলেছিলাম না কানে একটু সমস্যা হচ্ছিল, তো সেই সমস্যাটা আর বাড়েনি, তবে একদম কমেও যায়নি। কিন্তু আজকে ছেলে আসতে পারেনি, কারণ কালকে ওর এক্সাম আছে, কালকে লাস্ট এক্সামটা দিয়ে ও চলে আসলে তারপরে ডক্টর দেখাবো।
সব গরম করে নিলাম আর এই এখনই খেতে বসবো। আমার অনেক বন্ধুরা মানে ভাবছিলে যে আমি কমেন্টে রিপ্লাই করছি না, আসলে বন্ধুরা একটুখানি বিজি হয়ে পড়েছি, আমি আবার রিপ্লাই করা স্টার্ট করে দেবো, কিন্তু সবার কমেন্ট কিন্তু আমি পড়ছি। আর তোমরা অনেকে বলেছো যে আমার ছেলে কোন কলেজে পড়ে, তো তার উত্তর দিচ্ছি, তাতেই বুঝতে পারছো যে আমি কমেন্ট কিন্তু পড়ি। আর একটা হচ্ছে কমেন্টে রিপ্লাই না দেওয়া মানে কিন্তু কম ভালোবাসা নয়। আমি চেষ্টা করছি আবার পরপর করে সবার রিপ্লাইটা করে দেওয়ার। আর আমার ছেলে পড়ে হচ্ছে আইসার কলকাতাতে।
ডিনার সাজিয়ে বসলাম। ডিনারে বিশেষ কিছু আয়োজন নেই, লাউ তরকারি আর রুটি আগেই বলে দিয়েছি, আর মাছ।
বন্ধুরা, তোমাদের কাদের সবজি রুটি খেতে ভালো লাগে? অ্যাকচুয়ালি সবজি রুটি কিন্তু খেতে বেশি ভালো লাগে, মাছ ডিম এসব রুটির সাথে ভালো লাগে না। তবে হ্যাঁ, চিকেন হলে যদি একটু কষা কষা হয় তাহলে ভালো লাগে। শুরু করি খাওয়াটা। আর তোমাদের জানাই গুড নাইট, আর সিন চেঞ্জে tomorrow morning. Very good morning friends. গতকাল ঠান্ডা ঠান্ডাই ছিল ওয়েদার, সেজন্য আর এসি চালাইনি, তাই মশারি দেখতে পাচ্ছ পেছনে। এই ঘুম থেকে উঠলাম, এখন নিচের ঘরে যাব, জাস্ট চা একটু করবো আর ভাত, ব্যাস এই করে নিয়ে রেডি হয়ে আবার স্কুলের জন্য বেরিয়ে যাব। বিছানা একটু মানে মোটামুটিভাবে গুছিয়ে রাখলাম। আজকে আমার ছেলে আসবে, রান্নাবান্না যা করা রাতেই করবো, ছেলে বিকালের দিকে আসবে।
টুকটাক রান্নাবাটি করে এই যে বেরিয়ে পড়েছি আবার সেই টোটো করে।
পৌঁছে গেছি বন্ধুরা সেই স্কুলের পথ দিয়ে, সেই পথটা আমার ভীষণ ভালো লাগে।
তো আজকে বন্ধুরা ট্রেনে আর আসা হয়নি, আজকে অন্য পথ, এই যে অন্য পথে যাচ্ছি, অটো অটোয় যাচ্ছি আজকে, মানে বাসটাও আজকে মিস করেছি, বাসটাও পাইনি। তো বাস না থাকলে, ট্রেন না থাকলে একটাই ভরসা, সেটা হচ্ছে অটো। তাছাড়াও না এখানে ম্যাজিক গাড়ি পাওয়া যায় একটা, সেই ম্যাজিক গাড়িতে করেও অনেক সময় চলে আসা যায় কিছুটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে তো সকালবেলা সেই স্কুলে বেরোলাম, তারপরে আজকে ফেরার সময় একটুখানি প্রবলেম হয়েছে, একটা মিটিং থাকার জন্য একটু লেট হয়েছে বেরোতে, তার ফলে ট্রেনটা পাইনি। তাহলে বুঝতেই পেরেছিলাম যে ট্রেন পাবো না, সেজন্য আর স্টেশনের দিকে যাইনি। তখন আবার বাসও পাবো না, কারণ বাসের টাইমটাও চলে গেছে, বাসটাও আরও আধ ঘন্টা পরে, কে দাঁড়াবে ততক্ষণ, সেজন্য ভাবলাম যে একদম অটো অটো নিয়ে বেরিয়ে যাই। তো অটো অটো নিয়ে বেরিয়ে আসতে হয়েছে, এইটুকুই হয়েছে, মানে যা শিডিউল ছিল সেইভাবে আসতে পারিনি। তো তারপরে যাই হোক বাড়ি পৌঁছে গেলাম। ওদিকে ছেলেও আসছে, ছেলের আজকে এক্সাম শেষ হয়ে গেছে। আর কালকে তোমাদের দেখিয়েছিলাম এই জামাটা, কালকে তোমাদের এই জামাটা দেখিয়েছিলাম, সেটা পরেই আজকে গেছি স্কুলে। মানে ড্রেসটা প্রচন্ড ভালো লাগে পরে, এত আরাম কি বলবো, মানে মনে হচ্ছে না গায়ে কিছু পরেছি। আর এত সুন্দর ম্যাট ফিনিশিং এর ওপরে, কালার কম্বিনেশনটা সত্যি খুব পরে ভালো লাগছে। তো এখন ছাড়বো ছাড়বো তার আগেই ভাবছিলাম যে একটু দেখিয়ে দিই ড্রেসটা তোমাদের। আজকে আরও একটা ব্যাপার হয়েছে, মানে আমি দুটো ফোন ক্যারি করি বুঝলে তো, তো একটা ফোনে এমনি মোটামুটি কল টল করি, আর একটা ফোনে ভিডিও করি। তো সেই ফোনটাই আজকে নিয়ে যাইনি, একটা ফোন নিয়ে গেছিলাম, কন্ট্যাক্টের অসুবিধা হয়নি। তো কি হচ্ছে ব্যাপার। তো চলো এরপর একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে আরাম করে বসি, আর একটু আম খাবো। গরমের দিনে তো জানোই বন্ধুরা যে আমার আমের প্রতি ভীষণ লোভ, যদি না জেনে থাকো জেনে নাও, আমটা আমার এতই ভালো লাগে না যে আর বলার কোনো অপেক্ষা রাখে না। তো আম আশিস এনে রেখে দেয়, মোটামুটি সাফিসিয়েন্ট আমও করে আনতে শুরু করে দিয়েছে। দুবেলা দুটো হলে তো ভীষণ ভালো হয়, আর যদি বাইরে থাকি সারাদিন ওই তিনটেও হয়ে যায়। তখন আম খাবো, এখন আম খাবো আর সবেদা খাবো, খেলে পেটটা একটুখানি ভরবে। তারপরে দেখি আশিসকে বলে দেবো একটু সিঙ্গারা মিষ্টিগুলো নিয়ে আসতে, ছেলেটাও তো আসবে। বিকেলবেলা চা দিয়ে ওসব খাওয়া যাবে। সকালে কি খেলাম, বিকেলে কি খাবো, রাতে কি খাবো, এসব আগে থেকে মাথায় ক্যালকুলেট করে যদি সব কিছু ঠিকঠাক করে রেখে দিতে না পারি যে এই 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 হবে, এই অ্যারেঞ্জমেন্ট আমার ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, ততক্ষণ কিন্তু বাঙালি বলো আর যেই বলো, মানুষ হিসেবে বলবো, মনে হয় যেন সব গড়বড় হয়ে গেছে। খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক থাকলে মাথা শান্ত থাকে। ওই দিকে যদি ভাবনার মধ্যে না থাকে, এবারে যত দিক আছে ভাবনা শুরু করো, কোনো অসুবিধা নেই। দেখো এই জামাটা পরে গেছিলাম, একটু মেলে রাখলাম, ঘাম হয়ে গেছে, একটু না মেলে রাখলে একটু স্মেল বেরোবে। তো মানে একদিন পরেই তো ধোবো না, আমি আরো কয়েকদিন পরবো জামাটা। এইবারে এই যে আম, একটাই আম খাবো আর সবেদা খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। রেস্ট নিতে বাড়ির বাকি লোকজন চলে আসবে। আমটা খেয়ে মন প্রাণ সব জুড়িয়ে গেল। এবারে মনে হচ্ছে একটু ঘুম ঘুম ভাব এসছে, একটু শুয়ে গড়িয়ে নেব। বন্ধুরা তখন দেখলে একটু ড্রেস চেঞ্জ করে অন্য চুড়িদার পরেছিলাম একটা, এখন আবার পুরোই ড্রেসটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। কেন মাঝখানে খুব শরীর খারাপ লাগছিল, মানে হঠাৎ করে মাথা ঘুরছিল, হ্যাঁ তো শরীরটা এতটাই খারাপ লাগছিল যে একটু হালকা ফুলকা একটু পোশাক পরলাম, তো এখন ভালো আছি। তো চলো ভিডিওটা এখন শেষ করছি, রান্নাবান্না এখনো হয়নি কমপ্লিট, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care and love you all. আর ছেলে এসে গেছে বাড়িতে, বলেছিলাম ছেলে আসবে, এসে গেছে। চলো টাটা।